বন্ধুরা, আপনারা আমাদের বোতলগুলো দেখছেন, এগুলো সব বোতলজাত করা আছে। আর এই তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হবে। আমাদের দেখুন, এগুলো হচ্ছে এক লিটার তেলের বোতল, এক লিটার তেলের বোতল। এখানে আপনারা হাফ লিটার তেলের বোতল দেখছেন, এক লিটার, হাফ লিটার এবং এই যে দেখুন পাঁচ লিটার, এই যে এইগুলা এইগুলা। এছাড়াও কিন্তু দুই লিটার তেলের বোতলও আমাদের কাছে আছে। এটা হচ্ছে আমাদের দুই লিটার তেলের বোতল, দেখছেন, এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার এবং হাফ লিটার সবগুলো তেল আমাদের কাছে আছে। যারা একেবারে খাঁটি সরিষার তেলগুলো নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল, এই তেলগুলো নিয়ে আপনারা যারা ব্যবসা করতে চান অথবা যারা খাওয়ার জন্য নিতে চান তারাও আমাদের জানাতে পারেন। যারা অল্প নেবেন পাঁচ দশ লিটার তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য পয়েন্ট ডেলিভারি, সমগ্র বাংলাদেশ সমগ্র বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে তেলগুলো সাপ্লাই করে থাকি। যাদের তেলের প্রয়োজন হবে পাইকারি এবং খুচরো দুইভাবে নিতে পারবেন। যারা পাঁচ দশ লিটার নেবেন তাদের জন্য খুচরো রেট, এবং যারা আমাদের পাইকারি তিরিশ লিটার থেকে শুরু, তিরিশ লিটার নিলে এটা পাইকারি রেটে আপনি মাল পাবেন। দেখুন কিভাবে আমাদের তেলগুলো রেডি করা আছে, এই তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হবে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন।